আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামাইল 130 পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসিকতা নিয়ে আরেকটি হাদিস নিব। কেমন ধরনের রসিকতা তিনি করতেন আর কেমন ধরনের রসিকতা করতেন না। হাদিসটি সহিহ শামাইল তিরমিজির 176 নম্বর হাদিস, শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজাক এবং রসিকতা করতেন সাহাবা কেরামের সঙ্গে রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু সেটা বাস্তবসম্মত, সত্য, অবাস্তব, মিথ্যা কোনো কথা বলতেন না এবং মিথ্যা কোনো রসিকতা করতেন না। রাবি বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা অর্থাৎ তারা অর্থাৎ সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে আল্লাহ রসুল, আপনি আমাদের সাথে রসিকতা করছেন? তিনি বললেন, আমি রসিকতা করতে গিয়ে কখনো সত্য ছাড়া কিছু বলি না, অর্থাৎ অবাস্তব মিথ্যা কথা কখনো বলি না। মিথ্যা কথা, অবাস্তব কথা বলে রসিকতা করা, কৌতুক করা কঠিন শাস্তি তাদের এসেছে, সাবধান থাকতে হবে। মহানবীর জীবনে কখনো এটা পাওয়া যায়নি। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতা করতেন, কিন্তু যেটা বাস্তব, যেটা সত্য সেটা করতেন। বাস্তব বা অসত্য কথা দিয়ে রসিকতা কখনো করেননি। আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রত্যেকটি দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।